কত মেয়ের জীবন নষ্ট করে হাতে নাতে ধরা পড়েছে, কোন মেয়ের সাথে চক্কর চালাচ্ছিলি?
মেয়ে দেখলাম। এদিকে দেখাও তো, চিনতে পারছো এই মেয়েটা কে?
অভির গার্লফ্রেন্ড।
তুমি কি সেই অভির গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড
এক্সপোজ, আমার এক্সপোজ করে দিচ্ছে রে, সব শেষ।
এক্সপোজ। ওই জায়গায় সামনে দেখতে পাচ্ছ বাংলাদেশে মানে ব্যানার টানানো রয়েছে। না বাংলাদেশ যাবা?
যদি কেনাকাটাতে চুড়িদারে তাহলে যাবো।
সব কিছু কিনে দেবো তোমাকে আমি। সো হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডির ফ্যামিলি মেম্বার্স। সো নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে দিলসে সুস্বাগত। তো চলো যাই হোক, আজকে হচ্ছে মা বাড়িতে ডে টু। মানে আজকে কিন্তু অনেক লেটে ঘুমতে উঠেছি, কারণ কালকে রাত্রিবেলা কিন্তু বিয়ে বাড়ি গেছিলাম। বিয়ে বাড়ি থেকে বাড়িতে এসেছি ভাই একটার পরে এসেছি বাড়িতে। বাড়িতে এসে কালকের ভিডিও আমি এডিট করে পোস্ট করেছি, কারণ ভাই তোমাদের তো কথা দিয়েছি পার ডে ভিডিও দেবো, তো সেই জন্য কিন্তু পার ডে ভিডিও দিচ্ছি। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, পার ডে ভিডিও দিচ্ছি কিন্তু, ঠিক আছে। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমাদের একটু তোমাকে ভিডিও বানানোর জন্য একটা মোটিভেট করবে। তো প্লিজ যারা যারা ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটা দেখা স্টার্ট করো, প্লিজ do subscribe. তো চলো গাইস, অ্যাট লাস্ট আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমার সাথে কিন্তু এখানে রিয়াও রেডি হয়েছে। কোথায় যাবে তুমি রেডি হয়ে?
আমাকে আমরা ঘুরতে যাবো আজকে, আর আমাকে পুলি বানিয়েছে। এই হেলমেট পরতে আমার ভালো লাগে না,
হেলমেট পরতে হবে না আপাতত, হাতে রাখো, পুলিশ দেখলে টুকুস করে পরে নেবো। হেলমেট পরতে ভালো লাগে না সেটা না, হেলমেট সবসময় পরতে হবে সেফটির জন্য, ওকে মাইন্ড it, এটা মাথায় রাখবো।
আমার সেফটি দরকার নেই।
সেফটি দরকার নেই মানে বাড়িতে মা বাবা আছে না, বয়ফ্রেন্ড আছে না তোর আবার?
হ্যাঁ,
তো বয়ফ্রেন্ড তাহলে তোর যদি কিছু হয় তোর বয়ফ্রেন্ডের কী হবে?
বয়ফ্রেন্ড আরেকটা বিয়ে করে নেবে, কি আছে?
সালা চুটিয়া। এখন একটু আমি আর রিয়া একটু বেরোবো। রিয়াকে এর আগে একবার নিয়ে এসেছিলাম বনগাঁয়, তো তখন রাতের বেলা এসেছিলাম কিন্তু বনগাঁয় মানে ঠাকুর দেখতে এসেছিলাম, তখন নিয়ে এসেছিলাম।
কাল ঘুরঘুরে অন্ধকার এসেছিলাম, রাত্রেবেলা যেতে
তো আজকে চলো একটু দিনের বেলা দিনের বেলা ঘুরে নিয়ে আসি আশেপাশে জঙ্গল ফঙ্গল।
জঙ্গলে তুই যা, ধান্দা খারাপ ছেলে।
চল ওঠ, করা ডান দিক দিয়ে। আমি ক্যাফে না, ও বাড়ির দিকে যাচ্ছে নাকি মেয়েটা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফোন করছি।
ले जा मुझे साथ तेरे, मुझको न रहना साथ मेरे, ले जा मुझे साथ, मुझको न रहना साथ मेरे, ले जा मुझे। चल let's go.
A few moments later.
এদিকে দেখাও তো, চিনতে পারছো এই মেয়েটা কে? রিয়া তুমি চিনতে পারছো কে বলো তো এটা?
Abhir girlfriend,
অভির গার্লফ্রেন্ড? একটু জোরে বলো।
Abhir girlfriend.
আমিও তো তাই এই মেয়েটাকে কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে, মানে ভিডিওতে, রিলসে দেখেছি, ভিডিওতে দেখেছি।
Reels দেখেছি আমরা ফেসবুকে, ইনস্টাগ্রামে।
আচ্ছা তুমি কি সেই অভির গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড
গার্লফ্রেন্ড না তাই একটু বলে দাও এখানে।
কি বলিস কি এসব?
কি ভাই তুই সব থেকে ভালো, সব থেকে ভালো তুই জানিস কি রে ভাই এটা?
হবু বউ, হবু বউ, হবু বউ।
ও ইয়েস, এটা হলো সবথেকে ভালো কথা, হলো সবথেকে ভালো অ্যান্সার কিন্তু এটা পেয়ে। যাই হোক, ছিল মামা বাড়িতে, তো আমি আর রিয়া ভাবলাম যে একটু চলো ঘুরে আসি কোথাও।
ওখানে বিয়ে বাড়ি ছিল।
আমি অভির বাড়িতেই আসছিলাম, তো তো রাস্তায় কিন্তু অভি প্লাস চয়ন প্লাস আমাদের হবু বৌমার সাথে দেখা কিন্তু রাস্তা হয়ে গেছে। ম্যাডাম গিয়েছিল স্কুলে। স্কুলে কি পরীক্ষা ছিল তোমাদের?
সংস্কৃত।
সংস্কৃত পারো পড়তে?
সংস্কৃত পড়ার কঠিন থাকে, তবুও তো সেরকম একটা কোশ্চেন ছিল না।
লিখতে পারো?
হ্যাঁ, কম বেশি পারি, কম বেশি পারি, হালকা পাতলার মধ্যে হয়ে যায়।
তুমি কি কোন ক্লাস তোমার?
সাবজেক্ট তো ভুলবশত নিয়ে নিয়েছি, অ্যাডিশনাল সাবজেক্ট একটা দরকার, বা ফিলোসফি নেবো না, ওটা বেশি ঝামেলার জন্য সংস্কৃত শর্টকাটের মধ্যে নিয়ে নিয়েছি, যেহেতু অতটা লিখতে হয় না।
কোন ক্লাস?
ইলেভেন।
ইলেভেন। আমার সংস্কৃত ছিল মনে হয় সিক্সে না সেভেনে ছিল।
ক্লাস এইট সেভেন এইট ছিল, সিক্স সেভেন
সিক্স, আমার সিক্স সেভেন ছিল। আমাকে একটা দিদি, আমাকে শুক্লা পিসিমণি পড়াতে আসতাম, আমার সিক্স সেভেন ছিল।
সেভেনের থেকে
Seven eight.
আমার এইটে ছিল না, এইটে
সেভেন এইট,
তুই যা ডাক্তার দেখিয়ে মাথাটা।
সেভেন আর এইটে সিক্সে থাকে না, সেভেনে থেকে।
আমি তোমার সিক্স সেভেনে আমার এরকম সামথিং ছিল আমার মনে হয়।
না, সেভেন এইটেই থাকে। ওকে,
তুই বেশি জানিস, আমিও পড়াশোনা করেছি।
অবশ্যই তুই আমি এক ক্লাসে পড়েছি না।
অবশ্যই মেয়ে মানুষ বলছে মানে মানতে হবে, মেয়ে মানুষ বলে কথা, ওদের সাথে তর্কে খেলা যায় না।
ওই তো বলতে বলতে আমাদের ভাইয়ের হবু বর চলে এসছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কিভাবে লিস্টি করেছি।
কি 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 লিস্ট করিনি তো, ও তোমার ডাকছে।
ওই তো গান, একবার গান শোনা, গানটা কর।
জামাই সেজে অভি হাজির হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক, জামাই সেজে অভি হাজির হয়েছে।
একদমই না। এক্সপোজ, আমার এক্সপোজ করে দিচ্ছে রে।
এক্সপোজ, এক্সপোজ কোথায় করছি, কোথায় আর শেষ করলাম।
সব শেষ, সব শেষ, সব শেষ, আমার এক্সপোজ করে দিচ্ছে।
এই ভাই কালকে নাকি ওর ব্রেকআপ হয়েছে, যার সাথে ভিডিও ভিডিও করতে।
কাল কালকে তো না? কালকে, হ্যাঁ হ্যাঁ কালকে,
আবার সে কিন্তু ভিডিও বানাচ্ছি আমি।
কালকে না, হ্যাঁ কালকে, কালকে
ও কি ব্রেকআপের টাইমে আসে নাকি?
যায় না, আগের বারে
আগের বার
মানে সন্দীপ আসা মানে রিলেশনশিপে থাকলেও কেটে
বুঝে যায়, বুঝে যায়।
হ্যাঁ ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
যাবে, কেটে যাবে।
এখন দুই তিনটে নাচাচ্ছে একসাথে।
তাই তুমি সাপুড়ে হয়েছো?
বিন কোথায় তোমার? ফোন বিন বাজিয়ে সব।
বিন, বিনটা কোথায়? বিন এখন লোকানো আছে, দেখানো যাবে না। কষ্ট পেও না, একটা যাবে তো দশটা আসবে, তাই তো? ঠিক। যাই হোক, বেশ ভালো মানাচ্ছে কিন্তু। যাদের আমি রিলসে, ইনস্টাগ্রামে, ইউটিউবে দেখতাম, তাদের আজকে সামনে থেকে দেখছি।
ও
ও big fan madam, big fan sir. তো যাই হোক, আজকে কিন্তু ফাইনাল কথা বলে যাচ্ছে আমি অভির, সেই জন্য আমাদের সামনে আমাদের সামনে কিন্তু এখন মিষ্টি নিয়ে চলে এসেছে। চলো আজকে ফাইনাল ডেট পাকা অভি, ঠিক আছে বিয়ে?
এ কবে কবে কত কোন সালে কোন সালে?
হ্যাঁ এই তো দু হাজার ছাব্বিশে।
তাদের উলু দাও, উলু উলু উলু।
উলুলু দে, চল খা ভাই। আগে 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 আপনাদের মিষ্টি মুখ করাই নাও।
না না, আগে তোমাদের দরকার, আগে আমি না তো।
নে নে, আরে আপনার
চয়ন কত সুন্দর ডায়লগ দিচ্ছে, বলছে কি এখানে আসার কারণ হচ্ছে কি, তাকে বলছে এখানে আসার কারণ হচ্ছে আমাদের
ধর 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 ভাই, তাড়াতাড়ি ধর।
Thank you, thank you, thank you.
দুজনের আশীর্বাদ করা।
Thank you thank you thank you. আপনাদের বিবাহ জীবন খুশি হোক।
তাহলে এবার আমরা এইবার আমরা বিয়ের কাছে সিঁদুর আর হলুদ লাগাতে পারি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
तू जो मिली एक दिन मुझे, मैं कहीं हो गया लापता। दिल मेरी ना सुने, दिल की मैं ना सुनूं, दिल मेरी ना सुने, दिल का मैं क्या करूं।
दिल मेरी ना सुने, दिल की मैं ना सुनूं, दिल मेरी ना सुने, दिल का मैं क्या करूं।
ম্যাডাম এই কার্ডগুলো কত করে বিক্রি? সব কিছু ঠিক আছে, আমার ফোন নিয়ে কারাকারি না। তোমাকে তোমার মন দিয়েছে, তুমি ফোন নিতে চাইছো কেন?
আমার ভাই ফোনই দরকার, মন যদি ভাই অন্য কাউকে দেখি।
আমি তোমার, তুমি কোন অধিকারে আমার ফোনটা চাইছো? আমি তোমার কে হই?
তুই কে হোস তাহলে দেখাতে হবে সব, দেখাবো দেখাই।
হ্যাঁ দেখা, আমি যাত্রাকে ফোন দিই না। আমি অভিকে ফোন দেবো, টিনাকে ফোন দেবো, চয়নকে ফোন দেবো, তোমাকে আমি ফোন ধরার অধিকার দিতে পারবো না। তোমাকে সব কিছু অধিকার দেবো, বাট ফোনের অধিকার আমি দিতে পারবো না।
বারোটা মেয়ের সাথে তো ঘুরে বেড়াস, ফোনটা দিবি কেন? বারোটা মেয়েকে ফটো দেখে নেবো আমি।
বারোটা মেয়ের সাথে প্লাস তুমি একটা তেরোটা।
চুপ কর, যা হয়েছে ফোন।
জানি না গাইস, শুধু আমার কাছে ফোন চাই, ফোন চাই। আমি ওকে ফোনই দেবো না। ঢুকলে ফোন নিলেই আমার কাছে হোয়াটসঅ্যাপে যাবে, ফেসবুকে যাবে, ইনস্টাগ্রামে যাবে। কেন দেবো আমি? আমার পার্সোনাল বলে একটা জিনিস আছে না।
A few moments later.
জলদি জলদি ফোন দে, ফোন দে, ফোন দে।
লোকজন ভাবছে সিরিয়াস সিরিয়াস মারছে,
চাইছো কেন তুমি?
ফোন দে।
এইরকম মেয়ে দেখলাম
হাতে নাতে ধরা পড়েছে, কোন মেয়ের সাথে চক্কর চালাচ্ছিলি, কত মেয়ের জীবন নষ্ট করে ফোন দিয়েছিস।
অনেক মেয়ের সাথে। লোকে ফোন কেন চাই বুঝি না, এরকম করে আমার মনটা তো চাইতে পারি, মনটা দে। ফোন কেন চাই? বস বস, ফোন নিতে পারি না, বস বস।
হয়ে গেছে কাজ আজকে শেষ। পারলো না রে রিয়াদি, হেরে গেল। হারলে হবে না, হারলে হবে না, ওই নিয়েই ছাড়বে আজকে।
রক্ত দেওয়া দাবাই খাওয়াতাম
মারবে না
আমি কিন্তু পকেট মারি ব্যাগের প্যান্টে খুলে
হাতে হাতে।
ওই পাশে পচা গর্ত আছে, ফেলাই দাও।
তো ড্রাইভার, আমরা এখন কোথায় আছি?
স্যার আমরা এখন যাচ্ছি বাংলাদেশ সীমান্তে, মানে বর্ডার দেখতে।
আচ্ছা, আমি তো অনেকবারই এসেছি বর্ডার এরিয়া, কিন্তু একদিনও আসিনি। কিন্তু
রিয়া তোর ফোনটাও ধরেনি, ধরতে দিবি?
না, ফোন দেওয়া যাবে না,
রিয়া আসেনি।
তো সেই জন্য তো রিয়াকে নিয়ে যাচ্ছি আমি।
রিয়াকে ফোনটা দে, রিয়া হচ্ছে ফোনটা ধরে।
কে বলেছে? আমার আগে আগে আমার ফোন তো তোমার কাছে থাকতো, এখন দেওয়া যাবে না।
তাহলে তুই এখন দে দেখি, পাবলিককে প্রুফ করা যায়, আমি তো সেটাই চাই।
এখন ফোনে ভাইরাস, ফোনে ভাইরাস আছে, এখন ফোনে ভাইরাস নিও না, তোমার ভাইরাস হয়ে যাবে। এখন যাচ্ছি একটু বর্ডারের দিকে, ওকে একটু বর্ডারটা দেখিয়ে নিয়ে আসি। এ টিনা, তুমি বর্ডার দেখেছো? ও, তুমি তো এখানকারই মাল।
মা দুইজনে ভিডিও আছে রে।
চল একসাথে বেরো বেরো বেরো।
ফুড ব্লগারদের মতন ফোন ক্যামেরা নিয়ে
ও না, বেরো তুমি না, ফোনটা নেবা। তুমি কি করছো? লিপস্টিক পরবে নাকি একটু হালকা? ওরে বাবা! ফাইনালি কিন্তু মানে চলে এসেছিলাম প্রায় বর্ডারের সামনে। সেই যে গাইস দেখতে পাচ্ছ বাংলাদেশে কিন্তু মানে ব্যানার টানানো রয়েছে, আর এইটা হলো গেট, মানে এটা হলো ইন্ডিয়ার গেট, আর তার সামনে কিন্তু রয়েছে বাংলাদেশের গেট। না বাংলাদেশ যাবা?
না, বাংলাদেশে গিয়ে পাসপোর্টের ভ্যালু
হ্যাঁ তাই আমার সঠিক জানি নেই।
এটা সত্যি কথা।
চল তো বাংলাদেশে পাস করে দিয়ে আসি, তুই ইন্ডিয়া থাকার যোগ্য না, চল চল।
তুই ইন্ডিয়া থাকার যোগ্য না।
এ তোমার ভোটার কার্ড কোথায়? Voter card, Aadhaar card, PAN card কোথায়?
এমন ঠাস তোকে চড় মার,
এ মালটা বাংলাদেশি বুঝলি, মালটা বাংলাদেশি।
এটাই বলতেছিলাম, চর মানে সবকিছু বেরোয় যাবে।
মারামারি করিস না আমার সোনা, কেউ মারিস না। চলো চলো আমরা তুমি বাংলাদেশ পাসপোর্ট করে বাংলাদেশে ঘুরে আসি, যাবা?
তুই কেনাকাটা দিয়ে চুড়িদারে বুঝতে যাব।
সব কিছু কিনে দেবো তোমাকে আমি। গাইস এখানে পরিষ্কার করার কাজ বাজ চলছে এখন, কিন্তু লোকজন সবাই এখানে এসছে, অনেক লোকজন এসছে এখানে। বাংলাদেশ বর্ডার দেখা গেছে। হ্যাঁ খুশি? এখন কোথায় যাও?
না আমি খুশি না, আমাকে অনেক ফরেন ট্যুর করাবি তারপর আমি খুশি।
এখন কিসে খুশি তুমি? শোনা, ফরেন ট্যুর করতে গেলে তো আমাকে বিয়ে করতে হবে, তুমি তো আমাকে বিয়ে করবা না, আমি তো তোমার বয়ফ্রেন্ড না।
বিয়ে এ ভাই বন্ধু বন্ধুরা যায় না, সবাই যায়, সবাই মিলে যাবো।
না না আমি তোমার,
আমি আমার বরকে নিয়ে যাবো, তুই তোর বউকে নিয়ে যাবি, হয়ে গেল ব্যাস, সোজা সাপটা এখন খতম। মানে তোর তোর ফ্যামিলি তুই যাবি, আমার ফ্যামিলি আমি যাবো, ব্যাস খতম কাহানি।
ঠিক আছে তাহলে ঠিক আছে। হুম তাই চল যাও। আমার একটু বসতে দে শোনা, একটু দোল খাই।
না রে দোলনা অনেকদিন খেয়েছি, বেশি কথা বলবি না, বিয়ে দিয়ে দেবো কেন্দ্রে মরে যাবি।
আমি যদি যদি ওদিকে দিয়ে তোমার লাথি মারবে। তুমি কোথায় এসছে, কোন ক্যাফে এটা? এই ক্যাফে তো দোল ফোল আছে। আচ্ছা অন্নপূর্ণা ক্যাফে।
শোন তোকে শেষমেশ আমার পুঙ্গায় আসলো কাটি করতে। তো বেশ মজাই লাগছে আমাদের দোল খেতে।
আমার তো ঘুম পেয়ে গেল।
কিছু মনে পড়লো
হুম
দোলনা দেখে, কিছু মনে পড়লো।
দোলনা দেখে মনে পড়লো গাইস, আমরা যখন স্কুলে প্রেম করতাম না, তো তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি নতুন,
আমিও তো আমিও ইলেভেনেই পড়ি।
তখন আমি আরও স্কুল ছুটি হওয়ার পরে ওকে আমি বাড়ি দিতে যাচ্ছি হেঁটে হেঁটে। ওদের বাড়ি যাওয়ার পথে একটা যাওয়ার পথে একটা পার্ক পড়ে, ওই পার্কে বসে ওকে আমি দোল, চুপ কর আমাকে বলতে দে, আমাকে না আমি বলবো আমি বলবো।
একটা ছোট মতন পার্ক করে আমরা সব আলু কাবলি, আমাকে বলতে দে সব
পার্কে বসে দোল খাচ্ছিলাম, ও তখন বললো কি আমাকে আলু কবলি খাবো, তো আলু কবলি আনতে গেছিলাম আমি, ওকে আমি আলু কবলি খাইয়ে দিচ্ছিলাম আর দোল দিচ্ছিলাম। আর আর আমার বাবা কোথায় ছিল জানো তো? আমার বাবা ছিল পেছনে বিল্ডিংয়ে কাজ করছে, যেহেতু আমার বাবা রাজমিস্ত্রি কাজ করে।
আর
ওখান থেকে আমার বাবা আমাকে ফোন করে বলে কি দোল্লা কম খাও, দোল্লায় বসে আর আলু কবলি কম খাও, বাড়িতে যাও। আমি ওই ভয়তে আমার ভাই বিচি বিচি আউট হয়ে গেছিলো ভাই। আমি আমার ফোন, আমি জানি আমার বাড়িতে গেলাম ফোন ফোন ভেঙে দেবে। তারপর কী করেছিলাম আমি, আমি ওই দিনকে আর ফোনটা ওর কাছে রেখে গেছিলাম আমি।
ফোনটা আমার কাছে ছিল, তারপরে একদিন এসে ফোনটা নেয়
এই হচ্ছে ঘটনা ভাই। এই দোল্লা দেখে আমার ওই কথা মনে পড়ে সবার আগে।
দোলনা ভাই, ও তো বাদ দাও, প্লে বয়।
আচ্ছা পেলে ভাই আমি ভাই হ্যাঁ আমি খেলতে পছন্দ করি। বস আর চেয়ার কই ভাই?
নিয়ে নাও, এক এক করে নিয়ে নাও, দশ টাকা করে চেয়ার।
ডায়লগ
এ
এ শোনায়
আর একটা নিয়ে দোল খেতে দে আমাদের।
আমি চা খাই না, এখানে তো টোটোও পাবি না।
জল জিরে কেন মদ ফদ খাও নাকি শোনা তুমি? কি হয়েছে?
বান্দার ক্যা জানে আদরক কা স্বাদ। যারা মদ খায়, তারা জলজিরাতি মদ খায়, তারাই বলবে। আমাদের ভাই একটু হজমের প্রবলেম হলে আমরা খাই।
চলো তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। অনেক রাত হলো, পার ডে ভিডিও দিচ্ছি, বিয়ে থাকার মধ্যেও কিন্তু পার ডে ভিডিও দিচ্ছি তোমাদের তোমাদের জন্য, আর আমি কথা দিয়েছি তার জন্য। তো চলো গাইস, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো take care and love you.